আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। ঘরে ইলিশ মাছ থাকবে আর আপনাদের সাথে সর্ষে ইলিশের ঝোল শেয়ার করব না, সেটা কি হতে পারে? তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি উত্তরবঙ্গের একটি বিখ্যাত খাবার সর্ষে ইলিশের ঝোল রেসিপি। আমি চুলায় একটি কড়াই বসিয়ে এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটি একটু ভেজে নিলাম। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কালারের জন্য একটু হলুদ এবং মরিচের গুঁড়ো। এখন আমি একটু পানি দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটি পুড়ে না যায়। মশলাটি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। মাছগুলো আমি মশলাটির সাথে ভালো করে কষিয়ে নেব। একবারের জন্য হলেও রেসিপিটা এই টিপসগুলো ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুব অতুলনীয় স্বাদের হয়। মাছগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের এবং ধনেপাতা, তার সাথে রয়েছে কাঁচামরিচের ঝোল। এখন আমি এটা ভালো করে রান্না করে নেব। ব্যাস, এটা রান্না হয়ে গিয়েছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি এবং দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। ব্যাস, হয়ে গেল আমার আজকের রেসিপি মজাদার স্বাদের সর্ষে ইলিশের ঝোল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।